হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। আজকের ভিডিওর টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম স্বামী মারা গেল, স্ত্রী কী করলো, দ্বিতীয় আরেকটা বিয়ে করে ফেললো। এক্ষেত্রে স্ত্রী প্রথম স্বামীর সম্পত্তি পাবে কিনা সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের আলোচনা বিষয়টি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এই ভিডিওর পরে অপর অপর ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলে শুরু করছি আজকের এই ভিডিওটি। কোনো একজন স্ত্রী স্বামী যখন মারা গেল, মারা যাওয়ার পরে স্বামী মারা যাওয়ার পরে দ্বিতীয় আরেকটা বিয়ে করে ফেললো। স্বামী মারা গেল, স্ত্রী কী করলো, দ্বিতীয় আরেকটা বিয়ে করে ফেললো। সন্তান থাকুক অথবা না থাকুক কোনো সমস্যা নাই, দ্বিতীয় আরেকটা বিয়ে করে ফেললো। তখন প্রথম স্বামীর সম্পত্তি পাবে কিনা সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। এই ক্ষেত্রে মুসলিম ফারায়েজ অনুযায়ী যদি স্ত্রী অন্যত্র বিবাহ করে ফেলে, দ্বিতীয় আরেকটা বিয়ে করে, দ্বিতীয় আরেকটা স্বামী গ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রথম স্বামী জমি বা সম্পত্তি পাবেন, সম্পত্তির হকদার। মুসলিম ফারায়েজ অনুযায়ী যদি বিয়ে করেও ফেলে তাহলেও হকদার, যদি না করে তাহলে তো পাবেই। যদি দ্বিতীয় বিবাহ না করে তারপর তো অবশ্যই পাবেই, যদি বিয়েও করে তাও পাবে। তাও কতটুকু পাবে? তাও যদি সন্তান থাকে, প্রথম স্বামীর যদি কোনো ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান থাকে, কোনো সন্তান থাকে, ছেলে অথবা মেয়ে, ছেলে মেয়ে উভয়ই, যে কোনো ধরনের সন্তান থাকলে তাহলে একরকম, সন্তান একদম কোনো সন্তান যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে অন্যরকম। যদি সন্তান থাকে সেই ক্ষেত্রে আট ভাগের এক অংশ সম্পত্তি পাবে, সম্পূর্ণ সম্পত্তির আট ভাগ করে এক ভাগ সম্পত্তি পাবে ওই স্ত্রী। প্রথম স্বামীর ওই স্ত্রী পেয়ে যাবে আট ভাগের এক অংশ। আর যদি সন্তান যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে চার ভাগের এক অংশ সম্পত্তি পাবে, চার ভাগের এক অংশ, চার ভাগের এক ভাগ সম্পত্তি ওই স্ত্রী স্বামীর নিকট হতে সম্পত্তি পাবে। স্বামীর সম্পত্তি হতে পুরুষ সম্পত্তিকে ভাগ করার পরে চার ভাগ করে এক ভাগ পেয়ে যাবে ওই স্ত্রী, যদি সন্তান থাকে, ছেলে অথবা মেয়ে, ছেলে মেয়ে উভয়ই, যে কোনো ধরনের হতে পারে, ছেলে অথবা মেয়ে যে কোনো একটাও যদি থাকে, প্রথম স্বামীর যদি কোনো সন্তান বেঁচে থাকে তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী স্ত্রী আট ভাগের এক অংশ পাবে যদি সন্তান বেঁচে থাকে। সন্তান বেঁচে থাকলে আট ভাগের এক অংশ, সন্তান যদি বেঁচে না থাকে, কোনো সন্তান যদি না থাকে, কোনো সন্তান যদি জন্ম দিতে না পারে অথবা কোনো সন্তান যদি বেঁচে না থাকে, সেই ক্ষেত্রে চার ভাগের এক ভাগ ওই স্ত্রী পেয়ে যাবে। আজকের ভিডিও টপিকটা ছিল স্বামী মৃত্যুবরণ করার পরে প্রথম স্বামী যখন মৃত্যুবরণ করলো তখন স্ত্রী কী করলো, দ্বিতীয় আরেকটা স্বামী গ্রহণ করলো। যদি দ্বিতীয় স্বামী গ্রহণও করে তাহলেও প্রথম স্বামীর নিকট হতে সম্পত্তি পাবে। প্রথম প্রথম বিবাহ করার কারণে, দ্বিতীয় বিবাহ করার কারণে প্রথম স্বামীর নিকট হতে সম্পত্তি হতে বঞ্চিত হবে না। আজকের ভিডিওর টপিকটাই এটাই। যদি প্রথম স্বামীর বাচ্চা সন্তান থাকে, সন্তান থাকে, ছেলে অথবা মেয়ে সন্তান থাকে, তাহলে আট ভাগের এক ভাগ ওই স্ত্রী সম্পত্তি পাবে প্রথম স্বামীর নিকট হতে। দ্বিতীয় স্বামীর নিকট হতে তো অবশ্যই পাবেই, দ্বিতীয় স্বামী যদি মৃত্যুবরণ করে তখন পাবে। তাহলে প্রথম স্বামী যদি সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে আট ভাগের এক অংশ পাবে ওই স্ত্রী, আর যদি সন্তান যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বেশি পাবে। সন্তান যদি না থাকে, ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান, কোনো সন্তান যদি না থাকে সেক্ষেত্রে চার ভাগ করে এক ভাগ পাবে ওই স্ত্রী। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।